দেখতে দেখতেই জুলাই আন্দোলনের এক বছর পার হতে চলেছে, যে আন্দোলনের মধ্য দিয়েই আওয়ামীলীগ সরকারের দীর্ঘ ১৬ বছরের শাসনের অবসান ঘটে। আর সে থেকেই রাজনীতির ময়দানে কোণঠাসা হয়ে পড়েছে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল আওয়ামী লীগ। ছাত্র জনতার কাঁধে কাঁধ মিলিয়ে যে কয়েকজন তারকা জুলাই আন্দোলনে সক্রিয় ছিলেন তাদের মধ্যে অন্যতম আজমেরী হক বাঁধন। রাজপথে স্লোগান দিয়ে, সামাজিক মাধ্যমে লিখে কিংবা কখনো বৃষ্টিতে ভিজেও ছাত্র জনতার পক্ষে কথা বলেছেন এই অভিনেত্রী। যদিও অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন সময়ে বাঁধন বলেছেন, জুলাইয়ের আন্দোলনের পর কিছু ঘটনা তাকে হতাশ করেছে, তাই বলে যারা জুলাই বিপ্লবকে ভুল বলে তাদের পক্ষে নন তিনি। বুধবার সকালে এক ফেসবুক পোস্টে বাঁধন লিখেছেন, যারা বলে জুলাই বিপ্লব ভুল ছিল, সত্যি বলতে তাদের জন্য আমার দুঃখ হয়। ওই সময় ওই বিপ্লব একদম প্রয়োজনীয় ছিল। মানুষ যে পরিমাণ অবিচার, অন্যায় এবং দমনপীড়নের মুখোমুখি হচ্ছিল তা সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল। সরকার তো একদিনে ফ্যাসিস্ট হয়ে যায়নি, ধাপে ধাপে মানুষের অধিকার আর কণ্ঠস্বর কেড়ে নিতে নিতে তারা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। তখন আর কোনো রাস্তা খোলা ছিল না। ৫ আগস্টের কথা স্মরণ করে বাঁধন বলেন, যারা সেদিন রাস্তায় ছিল না তারা কোনোদিনও বুঝতে পারবে না সেই আনন্দটা কতটা বিশুদ্ধ ছিল। যখন সে ভীতুর মতো দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, সেই আনন্দ ছিল একদম বাস্তব এবং আমি তা নিজের প্রতিটি স্পন্দনে অনুভব করেছিলাম। ওই রকম স্বাধীনতা আর শক্তি রাস্তায় দাঁড়িয়ে একসঙ্গে অনুভব করার অভিজ্ঞতা জীবনে একবারই আসে। সবশেষ বাঁধন লিখেছেন, হ্যাঁ, বিপ্লবের পরে অনেক কিছু ঘটেছে এবং সবকিছু সুখকর হয়নি, কিন্তু একটা জিনিস স্পষ্ট, জুলাই বিপ্লব সঠিক সময়ে সঠিক কাজ ছিল। এর আগে জুলাইয়ের শুরুতে এক স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, জুলাই আন্দোলন ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এই আন্দোলন আমাকে আশা দিয়েছিল, দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সাহস জুগিয়েছিল। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্তটা কোনো সহজ সিদ্ধান্ত ছিল না, তবুও আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা এক হয়েছিলাম এমন এক রাষ্ট্রের বিরুদ্ধে যে রাষ্ট্র নিজের জনগণের টাকায় কেনা অস্ত্র তাক করেছিল তার জনগণের দিকে। কোনো কারণ ছাড়া মানুষকে গ্রেপ্তার করা হচ্ছিল, নির্দোষ মানুষ প্রাণ হারাচ্ছিল। রিয়া গোপের মতো ছোট ছোট শিশুরা জীবন দিয়েছিল, কিন্তু তারা বুঝেই উঠতে পারেনি কেন জীবন দিচ্ছে। Noor Raju, Bangla TV, news desk.